তুমি রেডি?
হ্যাঁ জান, দেখো আমি পুরো রেডি, চল যাই।
কই যাবা?
কেন, আমরা না বাগেরহাট যাচ্ছি।
তা তুমি এই অবস্থায় বাইরে যাবা?
কেন, আমাকে তো সুন্দরই লাগতেছে।
বাইরে কি পরিমাণে ঠান্ডা, বাইরে শৈত্য প্রবাহ চলে।
তো কি হইছে?
কি হইছে মানে, তোমার তো ঠান্ডা লেগে যাবে।
আরে না না, আমি এত সুন্দর করে সাজছি না, আমার ঠান্ডা লাগবে না, চলো চলো।
এত সুন্দর করে সাজলে ঠান্ডা লাগে না, এটা কোনো কথা?
আরে চলোই না।
অ্যাটলিস্ট এই পাতলা সোয়েটারটা পরো।
তুমি আবার এই পাতলা সোয়েটার নিয়ে আসো। দেখ, আমি এই সোয়েটার পরলে আমার যে এই সুন্দর ডিজাইনটা ড্রেস এটা নষ্ট হয়ে যাবে না। দেখ, আমি এই সোয়েটার পরবো না।
তো তোমার তো বাইরে বাইরে গেলে ঠান্ডা লাগবে, তখন কি করবা?
যত সব। আরে মেয়েদের ঠান্ডা লাগে না, সাজুগুজু করলে তো মোটেই লাগে না।
মেয়েদের ঠান্ডা লাগে না সাজুগুজু করলে, এটা কোনো কথা?
আরে হ্যাঁ,
শোনো আমি বলি, এই চাদরটা নাও, চাদরটা জাস্ট একটু গায়ে দিয়ে রাখো, ঠিক আছে?
চাদর is my food.
কত সুন্দর চাদর না?
এই চাদরটা যখন আমি গায়ে জড়াবো আমার ওড়নাটা ঢেকে যাবে, তখন আমার ড্রেসটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দেখ তারিখে আমি এসব চাদর টাদর পরতে পারবো না। বলছি না মেয়েদের ঠান্ডা লাগে না।
শোনো আমি একটা কথা বলি, তুমি অ্যাটলিস্ট কান দুইটা ঢেকে রাখো, ধরো এই কান টুপিটা পরো।
এই যে তুমি কানটুপি নিয়ে আসছো, এতক্ষণ যে এই যে চুলটা আশ্রয় আশ্রয় হেয়ার স্টাইল করলাম, এখন এই কানটুপিটা দিলে তো এইরকম আমার চুলের স্টাইলটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
দেখ তারিখে কানটুপি।
বাইরে অনেক ঠান্ডা, কানটা ঢাকলে অ্যাটলিস্ট ঠান্ডা কম লাগবে।
আচ্ছা আমি বললাম তো সাজুগুজু করলে মেয়েদের ঠান্ডা লাগে না, তুমি কি আমার কথাটা শুনতে পাচ্ছ না?
না সবই বুঝতে পারতেছি, কিন্তু বাইরে আজকে অত্যাধিক পরিমাণে ঠান্ডা।
যত ঠান্ডাই হোক আমি এসব করতে পারবো না। আর আমি তো বলতেছি আমার ঠান্ডা লাগে না।
এই ঠান্ডার মধ্যেও ঠান্ডা লাগে না? না, যত সব আজারিয়া কথাবার্তা বলো তুমি,
না, এত সুন্দর সাজুগুজু করছি, এখন কি আমার ঠান্ডা লাগবে নাকি? কখনোই না।
মানে আর কি বলবো। শোনো আমি একটা ভালো কথা বলি, সবই তো বললে কি ওই পাতলা সোয়েটার পরলে তোমার ড্রেস দেখা যাবে না, তারপরে কি চাদরটা পরলে ওড়নার ডিজাইন দেখা যাবে না, তারপরে কি কান টুপি পরলে হেয়ার স্টাইল নষ্ট হয়ে যাবে।
হেয়ার স্টাইল নষ্ট হয়ে যাবে।
তাহলে অ্যাটলিস্ট পায়ে পায়ে মোজাটা পরো, তাহলে পায়ে ঠান্ডা লাগবে না, ঠিক আছে?
তুমি এই যে মোজা নিয়ে আসছো, আমি যে এত সুন্দর একটা জুতা পরবো, তো এই মোটা মোজাটা পরলে কি জুতাটা পায়ে হবে? আর তখন তো পায়ের সৌন্দর্যই নষ্ট হয়ে যাবে। আচ্ছা তুমি এইগুলা কেন শুরু করছো? জুতা, মোজা, সোয়েটার, চাদর, এগুলো আমি তো বলতেছি আমি অনেক সাজুগুজু করছি, অনেক মেকআপ করছি, আমার আজকে ঠান্ডা লাগবে না।
সাজুগুজু করলে মানুষের ঠান্ডা লাগে না, এটা আমি ফার্স্ট টাইম শুনলাম তোমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, সাজলে মেয়েদের ঠান্ডা লাগে না।
মানে আমি পুরা অবাক হয়ে যাচ্ছি যে বাইরে যে পরিমাণে ঠান্ডা, আর তুমি বলো যে তোমার ঠান্ডা লাগবে না। পরে বাইরে গিয়ে যদি কাঁপাকাঁপি করো, সে সময় আমি গাড়ি থেকে তোমাকে নামাই দেবো।
আরে আমি বললাম তো সাজলে মেয়েদের ঠান্ডা লাগে না।